হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব যে ভিডিওটা, সেটা হচ্ছে একটা সচেতনতামূলক ভিডিও। আমি আজকে আপনাদের বলবো কোন ওয়ারড্রোব ভালো হবে, অটবি ফার্নিচার না প্লাস্টিকের। এই যে আপনারা দেখছেন একটা অটবি বোর্ডের ফার্নিচার, এটা একটা ওয়ারড্রোব। এই ওয়ারড্রোব যারা কিনতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা মূলত। এই যে ওয়ারড্রোবগুলো দেখছেন, বর্ষাকালে ভিতরে দেখেন কেমন স্যাদলা পড়ে। এই স্যাদলার কারণে, স্যাঁতসেঁতের কারণে আপনার কাপড় চোপড়গুলা ময়লা হয়ে যাবে, মানে স্যাঁতসেঁতে শিমশিমা, মানে চুপসে যাবে। যেমন পারফেক্ট থাকার কথা তেমন পারফেক্ট থাকবে না। আমি সাজেস্ট করব এই অল্প টাকার জন্য আপনারা এই অটবি ফার্নিচার না কিনে আপনারা প্লাস্টিকেরগুলা নিতে পারেন, না হয় কাঠেরগুলা নিতে পারেন। প্লাস্টিকেরগুলা আপনার আগুনে না পুড়লে নষ্ট হবে না, কালার ডিসকালার হবে না, কাপড় ভালো থাকবে। এই যে এগুলো ড্রয়ার খোলা অনেক সহজ, এটা আপনার এক জায়গা থেকে অন্য জায়গায় ক্যারিং করতেও আপনারা খুব সহজে পারবেন। তাই আপনারা প্লাস্টিকের ওয়ারড্রোবগুলো নিতে পারেন, আর না হয় আপনারা কাঠের কাঠের যে ওয়ারড্রোবগুলো আছে কাঠের ওয়ারড্রোবগুলো নিতে পারেন। আমি অনলাইনে এই প্রোডাক্ট সেলস করি না, শুধু সচেতনতা করার জন্য আপনাদের এই ভিডিওটা আমি বানাচ্ছি। তাই ভিডিওটা যারা আমার Youtube চ্যানেল থেকে দেখছেন, আমার Youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, যাতে করে আরও নতুন নতুন ভিডিও বানালে আপনাদের কাছে যায়। আর কোন বিষয়ে ভিডিও দেখতে চান সে ভিডিও কমেন্ট সে বিষয়ে কমেন্ট করে আমাকে জানান।